বন্ধুরা দেখুন, হাতে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর আজকে বন্ধুরা আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। আমি আজকে বাঁধাকপিটা শেয়ার করব। সকলেই বাঁধাকপি রান্না করতে জানেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই করব, সেটাই আমি শেয়ার করব আপনাদের সাথে। আর প্রথমে তার আগে বাঁধাকপিটাকে আমি কেটে নিই। একদম যতটা সম্ভব মিহি করে কেটে নেব। কেটে একদম আমি জলের মধ্যেই ফেলে দিচ্ছি আর এর মধ্যে ভিজিয়ে রেখে দেবো।
নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে বাঁধাকপির ঘন্টও বলতে পারেন কিংবা বাঁধাকপির তেল ঝালও বলতে পারেন, আজকে আমি রেসিপিটি শেয়ার করব। তার জন্য আমি এখন বাঁধাকপিটাকে ভালো করে কুচিয়ে নিই।
তখন তো দেখলেন বন্ধুরা যে বাঁধাকপিটা কেটে রেখেছি, আর এখন এই বাঁধাকপিটা একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, সেটা আর কি দেখাবো। আর এদিকে লঙ্কা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা আর আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো বেটে নিয়েছি সমস্ত শিলে। দুটো আলু আছে, একটা বড় সাইজের টমেটো আছে। আর আমি এখন বাঁধাকপিটা রান্না আপনাদের সাথে শেয়ার করব।
এখানে বন্ধুরা মাছের মাথাটাকে আমি ভেজে নিয়েছি। একটা বড় সাইজের কাতলা মাছের মাথাকে বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। আর মাছের মাথা ভাজাটা আমি শেয়ার করি না আপনাদের সাথে। এখন কড়াইতে আবারও সে মাছ ভাজার তেলের মধ্যে যে জিনিসটা দেবো যে সুন্দর একটা ফ্লেভার আসবে, সেটা হচ্ছে
আর খুবই সহজভাবেই আমি দেখাবো। একদম দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে ফোড়নে। আর এখন আমি আলুটাকে ভেজে নেব। আমি আলুটাকে আর ভেজে আলাদা করে রাখিনি, একেবারেই খুব করলাম তো চটজলদি দেখাবো একদম। মাছ আমি যেহেতু মাছের মাথাটা ভাজার সময় নুন দিয়েছি, বাঁধাকপি সেদ্ধর সময় নুন দিয়েছি, তাই এখন একদম মানে পরিমাণ মতো একটু অল্প করেই আমি নুনটা অ্যাড করলাম। দিয়ে এখন বেশ লাল করে ভেজে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বাঁধাকপিটা একদম সেদ্ধ করে নিয়েছি আর একদম ঝিরি ঝিরি করে কাটাই আছে। আর আলুটাও বেশ ভাজা হয়ে গেছে। আর বাঁধাকপিতে একদম এই জিনিসটা না দিলে কিন্তু বাঁধাকপির স্বাদটা ঠিক আসেই না মনে হয় যেন। আর টমেটোটাও কষে গেছে। এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি, সাথে একটু কাশ্মীর রেড চিলি অ্যাড করেছি আমি এর মধ্যে।
বন্ধুরা দেখুন মশলাটা কিন্তু বেশ সুন্দর কষে গেছে। এর মধ্যে এখন একটা মাছের যে মাথাটা সেটাকে অ্যাড করে দেবো। এখন মাথাটাকেও এই মশলার সাথে বেশ ভালো করে আমি কষে নেব। তাহলে মাছের মাথাটার মধ্যে সমস্ত তেল ঝাল মশলাটা মিশেও যাবে। ওই জন্য আমি মাছের মাথাটাকেই আগে অ্যাড করলাম। এরপর কিন্তু বন্ধুরা আমি বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপিটা অ্যাড করে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু আমি ঢাকা চাপা দেব। ঢাকা চাপাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেব। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু ঢাকাটা দেয়া যাতে মাছের যাতে মাছের মাথাটা একটু মজে যায়, ওই জন্য একটু ঢাকা চাপাটা দিয়েছিলাম। দেখুন বন্ধুরা বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর এরপরে আমি এর মধ্যে অ্যাড করব সামান্য একটু মিষ্টি আর একটু ঘি আর গরম মশলা দেব। যদি গন্ধটা আমি আপনাদের সামনে আনতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর গন্ধটা বেরিয়েছে। আর কাঁটাগুলোও কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম একটু মিষ্টি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গোটা গরম মশলা তো ফোড়ন দিয়েছিলাম, আর একটু গুঁড়ো গরম মশলাও দিয়ে দিলাম। আর একটু মিষ্টি না দিলে কিন্তু বাঁধাকপিতে ঠিক জমে না। আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করলাম একটু ঘি। আর একদম এখন তেলটা ছেড়ে দিয়েছে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা এত সময় ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা এখন আমি সার্ভ করে দিচ্ছি গরম গরম মাছের কাঁটা দিয়ে বাঁধাকপি বলতে পারেন, মাছের মাথা দিয়েও বলতে পারেন, একদম অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ পাবেন। এইভাবে একদম রান্না করলে কোনো পেঁয়াজ টেয়াজ ছাড়াই একদম পারফেক্ট একটা মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি।
বন্ধুরা, আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে, আর খেতে তো সেটা তো আর আপনারা বলতে পারছেন না, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুরা আমার পেজটিকে ফলো করে দেবেন। বন্ধুরা টাটা, শুভ দুপুর। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।